পর্দায় ফিরছেন অভিনেত্রী তথা নেত্রী স্মৃতি ইরানি। বহুদিন অভিনয় থেকে দূরে থাকার পর তার এই প্রত্যাবর্তনে বেশ খুশি তার দর্শক। পরিণত রূপে দর্শক এবার দেখতে পাবেন তুলসীকে। নতুন আঙ্গিকে কিউকি সাস ভি কভি বহু থি ধারাবাহিক আসছে। সাল 2000 টেলিপর্দার জনপ্রিয় ধারাবাহিক কিউকি সাস ভি কভি বহু থি ধারাবাহিক দর্শকদের মনে এক অন্য জায়গা করে নিয়েছিল। নির্দিষ্ট সময় টেলিভিশনের পর্দায় তুলসী এবং মিহিরের দাম্পত্যের রসায়ন রীতিমতো উপভোগ করতেন দর্শক। 2008 সালে বন্ধ হয় সেই জনপ্রিয় ধারাবাহিকের প্রচার। তবে পথ চলা শেষ হলেও দর্শকের স্মৃতির পাতায় আজও উজ্জ্বল কিউকি সাস ভি কভি বহু থি ধারাবাহিকের নানান স্মৃতি। 17 বছর পর ফের পর্দায় আসছে সেই ধারাবাহিক। সোমবার সেই অপেক্ষার খানিক অবসান ঘটেছে। প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের তুলসীর লুক। এবার ধারাবাহিক কবে সম্প্রচারিত হবে? চ্যানেল কর্তৃপক্ষ ও প্রযোজনা সংস্থার তরফে একটি পোস্টের মাধ্যমে জানানো হয়েছে, আগামী 29শে জুলাই রাত 10:30টায় সম্প্রচারিত হবে কিউকি সাস ভি কভি বহু থি। উল্লেখ্য, স্মৃতি ইরানির এই ধারাবাহিকের সিকুয়েলে ফেরার সঙ্গে তার পারিশ্রমিক নিয়েও শুরু হয়েছে অনেক জল্পনা। কানাঘুষো শোনা যাচ্ছিল এই ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রতিদিন স্মৃতির পারিশ্রমিক 14 লক্ষ টাকা। আর তাতেই নেট পাড়ায় শুরু হয়েছে জল্পনা। যদিও এই বিষয়ে স্মৃতি ইরানি বা প্রযোজনা সংস্থার তরফে কিছুই জানানো হয়নি। তবে এবার দিনক্ষণ ঘোষণার পর শুরু হলো জনপ্রিয় ধারাবাহিক সম্প্রচারের অপেক্ষা।